আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নই বলেছে fill in the blanks with the describing words given in the help box, অর্থাৎ এখানে হেল্প বক্সের দেওয়া শব্দগুলি দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তো উত্তর হবে the grasshopper was busy playing music. বিয়ের উত্তর হবে in winter we use thick blanket. C এর উত্তর হবে the house fly is a harmful insect. D এর উত্তর হবে honey bee has sharp sting. ই এর উত্তর হবে the peacock was beautiful. দুয়ের প্রশ্ন আছে দেখো rearrange the letter to make meaningful word, তো এখানে সাজিয়ে লিখতে হবে। তো প্রথমটির উত্তর হবে ওয়াপস, বি এর উত্তর হবে পিকক, সি এর উত্তর হবে পন্ড, ডি এর উত্তর হবে বটল আর ই এর উত্তর হবে বাটারফ্লাই। এখন তিন নম্বর বলেছে দেখো match and write five sentence about birds, one is done for you. তো এখানে দেখো এ কলামের সঙ্গে বি কলাম মিলিয়ে কিন্তু আমাদের কী করতে হবে, বাক্য তৈরি করতে হবে। তো উত্তর কী হবে দেখো একটি করে দেওয়া আছে, বিয়ে বিয়ের উত্তর হবে দেখো বিয়ে আমরা যে সেন্টেন্সটি লিখবো সেটি হচ্ছে বার্ডস সিং সুইট নোটস। সি এর যে সেন্টেন্সটি লিখবো বার্ডস লে এগস, এরপর birds eat harmful worms and save corn, এরপর উত্তর হবে birds carry seeds of a tree from one place to another. চারে আছে দেখো match column A with column B, এ কলামের সঙ্গে বি কলাম মেলাতে হবে। তো ট্রি থেকে হয়ে যাবে রেন, ফ্যাক্টরি থেকে হয়ে যাবে কেমিক্যালস, স্নো থেকে হয়ে যাবে মাউন্টেন এবং গার্বেজ থেকে হয়ে যাবে পলিউশন। পাঁচের প্রশ্ন আছে দেখো write the opposite word from sorry words for of any two of the following, এখানে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লিখতে বলেছে। তো কোল্ড থেকে হয়ে যাবে হট, ওয়াইজ থেকে হয়ে যাবে ফুলিশ, টেক থেকে হয়ে যাবে গিভ।